হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। দেখো, আজকে সকাল সকাল বলবো না, প্রায় 11টা বেজে গেছে। সকালে কাজকর্ম সেরে আমি স্নান করে ঠাকুর ঠাকুর দেওয়া হয়ে গেছে। আজকে জানো তো, আজকে হচ্ছে শনিবার, আজকে গণেশ চতুর্থী। তাই আমি একটু তাড়াতাড়ি করে ঠাকুরটা আগে দিয়ে নিলাম। আজকে আর তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকিনি, যেহেতু ছেলের স্কুল নেই, তার জন্য আজকে আর রান্নাঘরে ঢুকিনি। আর এছাড়া আজকে রান্না বান্না আমি বিশেষ কিছু করব না, কারণ আজকে রান্নার তেমন কিছু নেই। আজকে ডিম, ডাল আর ভাত করব। আর কি করব ভাবছিলাম, কারণ আগের দিন অনেক রান্না বান্না করেছিলাম, খাওয়া দাওয়া হয়েছে, তার কিছুটা আছে, একটু পালং পুঁই শাক আছে, কিন্তু পুঁই শাকটা খাবো না। পুঁই শাকটা খেয়ে আগের দিন আমার খুব গ্যাস হয়ে গেছে, তার জন্য আজকে আর রান্না করব না কিছু। মানে ডিমের ঝোলটাও করব না আজকে। আমি শুধু রান্না করব ডাল, ভাত, খাওয়ার সময় ডিমের অমলেট করে নেবো আর আলু সেদ্ধ করব। আর প্রত্যেকদিন প্রত্যেকদিন রান্না করতে কার ভালো লাগে বলো? সকালবেলা উঠে কাজকর্ম সেরে মাঝে মধ্যে মনে হয় কিছু রান্না না করে কোনো মতো খাওয়া দাওয়া সেরে একটুখানি শুয়ে থাকি কিংবা বসে থাকি, গল্প করি, টিভি দেখি, এইসব করি। প্রত্যেক দিন কি রান্না করতে ইচ্ছা করে? দেখো, আমি আলুগুলোকে কচলে কচলে ধুচ্ছি, কারণ এখন আলুর মধ্যে প্রচণ্ড নোংরা থাকে। যে কী নোংরা কী বলবো, প্রচণ্ড নোংরা। এই আলুগুলোকে 3 থেকে 4 বার না ধুলে না, এই প্রেশার কুকারের মধ্যে আমি আলুটা সেদ্ধ বসাবো, কারণ ভাতে না আমি আলু দিই না, ভাতে আলু দিলেই প্রচণ্ড গলে যায় ভাতগুলো। আলুগুলো নামানোর সময় বা একদম ভাত একদম কাদা কাদা হয়ে যায়। তার জন্য একটা আলু দিলে হয়তো কোনো কোনো সময় ঝিলিকের জন্য একটা আলু দিলাম, তখন আমি ভাতের মধ্যে আলুটা দিই, নাহলে আমি আলুটা আলাদাই প্রেশার কুকারেই দিই। আর এদিকে দেখো ভাতটা প্রায় হয়ে এসছে, আমি এক মিনিট পরে ভাতটা নামিয়ে আর এইদিকে দেখো প্রেশার কুকারে আমি আলু বসিয়ে দিয়েছি, আর ডালটা আমার আগেই সেদ্ধ হয়ে গেছে। এবার যাব ঘরটা একটু পরিষ্কার করতে। যেহেতু আমি আজকে মানে স্নান টান ঠাকুর টুকুর দেওয়া গেছে, ওদিকে তো ভাত হয়ে গেছে আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি আর ডালটাও হয়ে গেছে, তাই আজকে এই বিছনার চাদরটা পাল্টাবো। এই ঝিলিক তো সারাক্ষণ শুয়ে থাকে, প্রত্যেক দিন চাদরটা পাল্টানো যায় না, কারণ ওকে চাদরটা পাল্টাতে গেলে প্রচণ্ড খাটনি করতে হয়। দেখতে পাচ্ছ তো, আমি ঝিলিককে কোলে নিয়ে ওই ঘরে রাখতে গেলাম। ওকে ওই ঘরে বিছনায় শোয়াতে হবে, তারপরে ওর বেডটাকে তুলতে হবে, বেডটা তুলে রেখে তারপরে বিছনার চাদরটা আমাকে পাল্টাতে হবে। তার জন্য যথেষ্ট সময় লাগে যে মানে অন্য বিছনার চাদরটা টেনে ফেলে দিলাম, তাহলেই হয়ে গেল, এমন তো না। আমার এই বিছনা করতে অনেকটা সময় লাগে, যেহেতু জুডো শুয়ে মানে ঝিলিক শুয়ে থাকে, তার জন্য কিছুদিন বাদে বাদে এই বিছনার চাদরটা পাল্টাতে হয়। হ্যাঁ, আমি সপ্তাহে একবারই বিছনার চাদর পাল্টাই, কারণ প্রত্যেক মানে সপ্তাহে দুবার তিনবার আমি চাদর পাল্টাতে পারি না। যে একটাই অসুবিধা, জুডোর স্কুল থাকে, জুডোকে আনতে যাওয়ার আছে, তারপরে রান্না বান্না করে ঠাকুর ঠাকুর দিয়ে ঝিলিককে স্নান স্নান করে তারপরে আবার ওসব করতে আমি পারি না। আর যেদিন যেদিন ঝিলিক জুডোর ছুটি থাকে সেদিন সেদিন আমি বিছনার চাদরটা পাল্টাই। আর এছাড়া আজকে আবার এই বিছনার চাদরটা পাল্টিয়ে নিচ্ছি। আজকে গণেশ চতুর্থী, আমার ছেলে আবার পুজো পার্বণ হলেই একটুখানি বিছনার চাদর পাল্টাতে বলে, কিন্তু এটা আমার নতুন চাদর না, এটা পুরনো চাদর। আহারে, চাদরটা এত সুন্দর কি বলবো, এত বড় চাদর আমি খুব কম পেয়েছি। আর আমার বিছনাটা এত বড় না, আর এই বিছনার জন্য সাধারণ ইয়েগুলোতে হয় না। এই বিছনার চাদরটা এত বড়, যার জন্য এই বিছনার চাদরটা ফেলতে আমার খুব মায়া হয়। দেখো বসে বসে আমি এখন সেলাই করছি, একটুখানি খোসটা লেগে গেছে, একটু খোসটা লেগে গেলে পুরো বিছনার চাদরটাই আমার ফেলে দিতে হবে বলো। এই জন্য আমি একটুখানি বসে বসে সেলাই করছি, কী করব। বিছনার চাদরটা আর এত ভালো আর এত টেকসই চাদরটা, তাই আর আমার ফেলতে ইচ্ছে করছে না, কারণ এটা দিয়ে অনেক দিন চলে যাবে। আর এরকম বড় চাদর আমি কোথাও পাবো না। হ্যাঁ, চাদর আছে আমার, চাদর যে কত সংখ্যায় তোমাদের বলে বোঝাতে হবে না। আমরা রাত্রেবেলায় তিনজনে শুই, যেহেতু রাত্রেবেলায় এসিটা চলে, আমরা রাত্রেবেলায় তিনজনে তিনটে চাদর গায়ে দিয়ে শুই। আর চাদর আমার ঘরে অসংখ্য আছে, কিন্তু সব চাদর তো সব সময় সবার মনের মতন হয় না। এই চাদরটা আমার খুব মনের মতন, দুটো চাদর আছে খুব আমার মনের মতন, মানে প্রচণ্ড বড়। মানে আমি যখন বিছনা পরিষ্কার করি তখন তোমরা দেখবে আমি চারটে কিনারে একদম ভালো করে গুজে বিছনাটা আমি টান টান করে আমি পরিষ্কার করি, একদম পাতি বিছনাটাকে। তার জন্য এই চাদরগুলো বেস্ট, কারণ প্রত্যেকটা কিনারে আমি বুঝতে পারি। আর এক একটা চাদর আছে না, প্রত্যেকটা কিনারে আমি বুঝতে পারি না। এই দেখো আমার বিছনাটা গোছানো হয়ে গেছে, আর আমার ছেলে শুয়ে পড়েছে। আর বিছনা ভালো দেখলেই ওর শুতে ইচ্ছা করে। আর এদিকে দেখো আমার আলু সেদ্ধ ডাল, আর ওদিকে ডিমের অমলেট হয়ে গেছে। এখন আমি থালা নামাচ্ছি ওই পাশের থেকে, এবার আমি খেতে দেবো। হ্যাঁ, আমি আমার ছেলে আর আমার বোন মানে আমার কাকার মেয়ে, আমরা এই তিনজনে খেতে বসবো, কারণ বেলা তো বেশ ভালোই হয়ে গেছে। এখন আমি ভাত বাড়ছি, তাহলে আমি এখন রাখি, এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর কিছু দেখালাম না, আর কি দেখাবো, আজ কিছু দেখানোর মতন না।
আজকে যেহেতু গণেশ চতুর্থী, সবাইকে গণেশ চতুর্থীর শুভকামনা রইল। এই পুজোর প্রথম পুজোতে প্রথম গণেশ ঠাকুরের পুজোটা দিয়েই শুরু হয় আমাদের পুজো। চলে এসছে, এর থেকে মনে হচ্ছে যে আর এক মাস বাদেই দুর্গা পুজো। তাহলে আজকে আপাতত এই পর্যন্ত আমার ব্লগটা রাখছি। আর আমি হচ্ছে সাখী সেনগুপ্ত, আমার ব্লগ হচ্ছে Sengupta vlogs। তাহলে টাটা, বাই বাই, আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো।